আমার মনের গভীরে একান্তে নিভৃতে শুধু তোমারই বাস। দিনরাত প্রতি মুহূর্তে তুমি আছো বলেই যেন পৃথিবীটা এত রঙিন। আমার ধূসর আকাশ জুড়ে তুমি রংধনু বিলীন। যখন চোখ মেলি ভোরের আলোয় প্রথম যে মুখ ভাসে, সে তো তোমারই প্রতিচ্ছবি আমার সকল বিশ্বাসে। তোমার হাসির শব্দে যেন বেজে ওঠে সুরের ঝর্ণা, আমার সকল ক্লান্তি ধুয়ে দেয়, আনে নতুন প্রেরণা। পথ চলতে গিয়ে হোঁচট খেলে যখন লাগে ভয়, মনের মধ্যে তোমার মুখটি ভেসে ওঠে, সব হয় জয়। তোমার কথাই ভাবি বসে নির্জনে জানালার পাশে, বাতাসও যেন বয়ে আনে তোমার মিষ্টি দীর্ঘশ্বাসে। কত শত ভিড়ের মাঝেও আমি খুঁজি শুধু তোমায়, তুমি যে আমার অস্তিত্ব জুড়ে মিশে আছো সত্তায়। তোমার নামের অক্ষরগুলো যেন পবিত্র মন্ত্র আমার, জপি অবিরত, পাই শান্তি, ভুলে যাই সব হাহাকার। মনে পড়ে সেই প্রথম দেখা, এক ঝলকের ছোঁয়া, থমকে গিয়েছিল সময়, হৃদয়ে লেগেছিল হাওয়া। সেই থেকে শুধু শুরু পথ চলা, হাতে হাত রেখে পাশাপাশি কত স্বপ্ন বুনেছি দুজনে, চোখে মেখে রাশি রাশি। আনন্দ আর ভালোবাসা তোমার চোখের তারায় দেখি আমার আগামীর পথ, যেখানে নেই কোনো একাকী। তুমি আমার পূর্ণিমা রাত, স্নিগ্ধ চাঁদের আলো, তুমি আমার গ্রীষ্মের দুপুর, ছায়া সুশীতল ভালো। যখন তুমি কাছে থাকো পৃথিবীটা লাগে স্বর্গ সমান, তোমার স্পর্শে জেগে ওঠে আমার যত অভিমান।